এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ পার্টি ডেসের এর মতো এই যে আজকে দেখাবো ঈদের একবার যে আপডেট যে হিট কালেকশন গুলা ওই কালেকশনগুলো দেখাবো আজকে স্টোন ওয়ার্ক করা স্টোন কাজ করা আছে স্টোনাও কিন্তু গ্যারান্টি করা আছে স্টোন গুলো উঠবে না উপরে পাত্তি বসানো এগুলো পাত্তি বলে উপরে বসানো আপনার ষোলো আঠারো বিশ এর মধ্যে কাজ করা যথেষ্ট পরিমাণ সিলাই ফিনিশিং এ টু জেড একবার একশো একশো হবে মালগুলা যে সুতির মধ্যে আমাদের কাছে ষোলো আঠারো বিশ শুধু নব্বই টাকা একশো টাকা থেকে শুরু করা বছরের সবচেয়ে যে হিট মাল মানে কম দামে একটু ভালো কোয়ালিটির মধ্যে যে মালটা আছে জি এই মালটা আসবে

বিভিন্ন ধরনের ডিজাইন আছে আছেগুলোর মধ্যে এই যে আরেকটা এই আরেকটা ডিজাইন এগুলা মধ্যে প্রিন্টের মধ্যে হাজার হাজার ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে মানে জিরো বাচ্চা থেকে শুরু করে আর এডাল মেয়েদের সব ধরনের কালেকশন পাওয়া যাবে সব ধরনের কালেকশন আছে এগুলোর মধ্যে আমাদের কাছে সাথে এই মুবা WhatsApp যোগাযোগ করলে সবগুলো কালেকশন দেখাতে পারব ইনশাআল্লাহ 170 80 টাকা রেট থেকে শুরু করে আপনার 450 টাকা পর্যন্ত আছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি মাল হাতে পাওয়ার পর আমাদের পেমেন্ট পরিশোধ করতে পারবেন আমাদের কাছে 22 24 26 এর ফার্টি ড্রেস কালেকশন শুরু মাত্র 200 টাকা থেকে শুরু কাচ্চ বিকাশ করার মধ্যে কম রেটের মধ্যে চাইতেছে তাদের জন্য আর কি আচ্ছা

প্রত্যেকটা আইটেম থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইস আমাদের ওই মালগুলা এক্সচেঞ্জ করে আপনি আপডেট যে কালেকশনগুলো আপডেট মালগুলো আবার নিতে পারবেন দেখা যায় এটা চলে না ওটা নিলেন ওটা চলে না আরেকটা নিলেন টেস্ট করবো আপনার সরাসরি অবশ্যই আমাদের দোকানে আসবেন আর যদি সম্ভব না হয় তাহলে এই মুভা হোয়াটসঅ্যাপে নেবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠাই থাকে নিজস্ব কারখানার তৈরি নিজস্ব কারখানার মাল এই প্রত্যেকটা মালে দেখবেন আমাদের হ্যান্ডটেক বা শোরুমের অ্যাড্রেস পুরা ভিডিও তো সবগুলো মাল দেখাব আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তিন দিন এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিন আমাদের মার্কেট খোলা থাকে রাখবে আসসালামু আলাইকুম ভিউয়ার্স এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট লেডিসদের জন্য সেটা হচ্ছে সদুগার লেডিস মার্কেট আজকে এমন একটা শপের সন্ধান দেবো যেখানে আপনার কম দামে খুব ভালো ভালো এবং গোর্স যে ঈদের ভাইরে কালসগুলো পেয়ে যাবেন এই মুহূর্তে আসি পাটওয়ারি গার্মেন্টসে আমাদের সাথে আছেন এই শপের ওনার ফয়সাল ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি ভালো আছেন ভাই জি ভাই ভালো আছি ভাই দেখতে পাচ্ছি দোকান একদম সব ঈদের এক্সক্লুসিভ কালেকশন জি ঈদের নতুন নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো নিয়ে আসছে আজকে আসছে ভাই এই একটা মাল আছে এটা হচ্ছে আপনার 16 18 20 এর মধ্যে 16 18 20 হ্যাঁ 16 18 20 এগুলো একবার ফাকা সাইজের মধ্যে কাপড় হবে আপনার জেমুসু কাপড়ের মধ্যে আচ্ছা হ্যান্ডটেক ছ থাকবে জি এরপর এই যে এই একটা আছে এটা হচ্ছে আপনার 16 18 20 16 18 20 হ্যাঁ 16 18 20 এটা হচ্ছে আপনার সফট নেটের মধ্যে নিচে আপনার সিকোয়েন্স কাজ করা আছে নিচের পার্ট আচ্ছা সিকোয়েন্স কাজ করা কেন কেন দেওয়া আছে ভাই ক্যান ক্যান দেওয়া আছে প্রত্যেকটা মালে আস্তর ক্যান ক্যান দেওয়া আছে এরপর এই আরেকটা আছে এটা আপনার জর্জেটের মধ্যে জর্জেটের হ্যাঁ সব যে জর্জট টা আছে ওই সব জর্জার মধ্যে কাটচুপি কাজ করা থাকবে কারচুপি কাজ করার মধ্যে এটা আপনার ষোলো আঠারো বিশ এরপর এই যে আরেকটা মাল আছে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ হইছে মূলত আপনার এক থেকে আড়াই বছর তিন আমাদের কাছে ষোলো আঠারো বিশ এই 20 এগুলোর মাল গুলো আমাদের কাছে প্রায় একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার এক হাজার বারোশো টাকা পর্যন্ত এই সাইজের মালের রেটে আছে আচ্ছা প্রত্যেকটা মালের রেট কিন্তু কোয়ালিটি অনুযায়ী হয় যেমন কোয়ালিটি রেটটা তেমন পড়বে যেমন এই যে মালটা রেট পড়বে আপনার দুইশো সত্তর টাকা দুইশো সত্তর টাকা কিন্তু এই সাইজের মালে আপনার আছে নয়শো পঞ্চাশ এক হাজার আষ্টশো সাতশো বিভিন্ন রেট আছে কোয়ালিটি অনুযায়ী জি এক এক জায়গায় এক এক রকম মাল চলে তো আমাদের কাছে দামি কম দামি সব ধরনের মালে আছে এরপর এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে সিকুয়েন্সের কাজ করা যথেষ্ট পরিমাণ সিলাই ফিনিশিং এ টু জেড একবার একশো একশো হবে মালগুলো হাই কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এই যে এই একটা মাল আছে জেমুসের মধ্যে এই যে দেখেন কাজ করা দেখেন ওয়ার্ক করা স্টোনে কাজ করা আছে স্টোন গুলাও কিন্তু গ্যারান্টি করা আছে স্টোন গুলা উঠবে না যেরকম আছে সেম ওই রকম ওইরকম থাকবে হিট দিয়ে করানো হিট দিয়ে করানো যেমন আছে তেমনই থাকবে এরপরে যে আরেকটা মাল আছে

যেহেতু আমাদের নিজস্ব কারখানার মাল এটা আছে আপনার জর্জ মধ্যে ষোলো আঠারো পিস এগুলো একটু আমার কম প্রাইজের মধ্যে যারা কম প্রাইজে চাইতেছে কম রেটের মধ্যে চাইতেছে তাদের জন্য আর কি আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশনে আছে জাস্ট স্বল্প টাইমে তো সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো

তারপর পরিশোধ করতে পারবেন মাল দিয়ে থাকি চব্বিশ ছাব্বিশ দুই থেকে ছয় বছরের পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই বুঝে যারা নতুন করে শুরু করতে চাইতেছে বা শুরু করছে তাদের জন্য আমার সাইজ পাশাপাশি বয়সটা বলা আর কি আপনার ছাব্বিশ হাজার হাজার কালেকশন আছে এগুলোর মধ্যে এই যে ষোলো বিশ দেখা বাইশ ছাব্বিশটা ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে এই যে

ভিজিট করে আপনারা মালগুলা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে ঈদের আগ পর্যন্ত শুক্রবার খোলা আসতে না যে ঈদের আগ পর্যন্ত একবার চার রাত পর্যন্ত আমাদের

এরপরে এই যে আরেকটা মাল আছে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ পার্টি ড্রেসের মতো লাগবে আঠাশ বত্রিশ আঠাশ থেকে আঠাশ সাইজের মধ্যে পরিমাণ হাজার হাজার ডিজাইন আছে যার যেহেতু সামনে ঈদ ঈদ উপলক্ষে যে ঈদের যে কালেকশন গুলা সবাই একটু পার্টি ড্রেসের মধ্যে চায় তো এই আমি

উপরে রেট অনেকে বলে যে ভাই দাম একটু বেশি হইতেছে আবার অনেকে বলে ভাই দাম অনেক কম মনে হয় কোয়ালিটি ভালো না জি আপনার একশো টাকার মাল কেউ আপনাকে তিনশো টাকা রাখবে না তিনশো টাকার মাল কিন্তু আপনার কেউ একশো টাকাও দিবে না যেমন কোয়ালিটি আপনার মাল তেমনই হবে হবে এরপরে দেখো আপনার তিরিশ চল্লিশ সাইজের মধ্যে আমি যেগুলো আছে আপনার ফার্টি ড্রেস এর মধ্যে তিরিশ চল্লিশ সাইজ চল্লিশ সাইজ এটা আছে ত্রিশ চল্লিশ সাইজ তিরিশ চল্লিশ সাইজ

বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের সকল ধরনের কালেকশন আছে আমি আপনাদের দেখাবো এখন সাইজের দুই একটা এটা আছে পাত্তি কাপড়ের মধ্যে পাত্তি বসানো এই যে এগুলো পাত্তি বলে পাত্তি বসানো হ্যাঁ এটাও মেয়েদের জন্য এই যে বাউন্ন ছয়ান্ন ছাপ্পান্ন সাইজ এটারও আমরা আমাদের কাছে অনেকগুলো সাইজ আছে আচ্ছা অনেকগুলো সাইজ আছে এই মালটারও দেখেন এরপর এই যে আর একটা আছে এটা আছে আপনার চন্ডীর মধ্যে

এখানে কাকচুপি কাজ করা আচ্ছা আচ্ছা এই মালটা অনেক হিট মাল এটারও আমাদের কাছে গ্রুপ আছে হাতার ডিজাইনটাও আপডেট করছে এখন এই যে হাতার ডিজাইনটা দেখেন হাতার ডিজাইনটা দেখেন এক্সক্লুসিভ হ্যাঁ এরপর এই যে আরেকটা মাল আছে এটাও আছে চন্ডির মধ্যে চন্ডির ভিতরে হ্যাঁ চন্ডির ভিতরে এটাও আছে আপনার 52 56 56 খুবই ভালো মানে কোয়ালিটি এগুলার রং কস কালার 100% গ্যারান্টি প্রিন্ট যেমন থাকবে এগুলা মনগণা ধোয়া মোছার পর সেম ওই রকম থাকবে এছাড়া আমাদের কাছে আছে যে পার্টি ড্রেসের মধ্যে পার্টি ড্রেসের ভিতরে হ্যাঁ বাচ্চাদের ড্রেসের মধ্যে এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে এরপর আছে নায়রা

আপনি ভিডিও কল থেকে নিতে পারেন যারা দোকানদার ভাইয়ের আছেন যাদের আসা সম্ভব তারা সরাসরি সবটা ভিজিট করতে পারেন সপ্তাহে কিন্তু সাত দিনে সাত দিন খোলা আছে দেখেন একদম স্কুল হিসেবে কালেকশনগুলো পাবেন যারা ঈদকে করে একদম প্রিমিয়াম পার্টি আছেন এবং দোকানদার ভাইরে আছে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে